কি গো, তো মনটা খারাপ কেন? কি হয়েছে? চুপ করে বসে আছে মন খারাপ করে
আরে আর বলো না,
কেন? কি হয়েছে?
হঠাৎ না একটু রাগ উঠলো, ব্যাস মোবাইলটাকে না ভেঙে ফেললাম। এখন ভাঙার পর ভাবছি কেন মোবাইলটাকে ভাঙলাম, এত দরকারি জিনিস, সেই জন্য মনটা খারাপ লাগছে। আর বলো না, আমি ভাঙতে চাইনি, জানো কি হয়েছে, ছেলে মেয়ে দুটো সেই সকাল থেকে ফোন নিয়ে ঘাটাঘাটি ঘাটাঘাটি করছে। আমি চিৎকার করে বলছি পড়তে বস পড়তে বস, পড়া তো দূরের কথা, সাড়া পর্যন্ত দিচ্ছে না আমাকে।
হুম,
যে আমি কাছে গেছি দেখি দু ভাই বোনে মিলে মোবাইলটাকে নিয়ে কাড়াকাড়ি করছে, এমনকি মারপিট শুরু করে দিয়েছে। তারপর আমি ওই অবস্থা ওরকম দেখে আমার মাথাটা গরম হয়ে গেল, ব্যাস নিজে হাতে তুলে ব্যাস আছাড় দিয়ে পুরো ভেঙে ফেললাম। ভাঙার পর এখন ভাবছি কেন এই কাজটা করলাম, এত দরকারি জিনিস ভেঙে গেল জিনিসটা।
হিসেবে তো একদিকে ভালোই হয়েছে বলো।
ভালো হয়েছে মানে,
হুম, মোবাইলটা যে ভেঙে গেছে ভালো হয়েছে না? আজকে এই মোবাইলটা ওরা নেওয়া শুরু হয়েছে কিসের জন্য বলো? কিসের জন্য শুরু হয়েছে? তুমিই তো শুরু করেছো প্রথম। মনে পড়ে যখন ওরা একদম ছোট ছিল, যখন ওরা একদম ছোট ছিল কি করতে? যখন ওরা কান্নাকাটি করতো মোবাইলটার মধ্যে কার্টুন চালিয়ে সামনে দিয়ে রাখতে, মনে পড়ে? তারপর খেতে চাইতো না যখন, আস্তে করে একটা কার্টুন চালিয়ে সামনে দিয়ে রাখতে, টুকটুক টুক করে তাড়াতাড়ি খেয়ে নিত, সব কাজ তাড়াতাড়ি হয়ে যেত না? কি যন্ত্র মাইরি বলো এটা। যন্ত্রটা এমন যন্ত্র যে তোমাদের যে কোনো কাজকে খুব তাড়াতাড়ি আসান করে দিত, একদম সহজ করে দিত। মানে যাকে বলে বাচ্চাদেরকে বশ করার জন্য এক রকমের মেশিন, জাদু মন্ত্রের মতন। এটাই তো সেই জিনিসটা। আজকে যে ওরা মোবাইল নিয়ে টানাটানি করছে এ করছে, এর জন্য তো তুমিই দায়ী, অন্য কেউ তো দায়ী নয়। তুমি যে আফসোস করছো এর জন্য তো তুমি নিজে হাতে করে তৈরি করেছো বাচ্চাগুলোকে, মোবাইলের অ্যাডাক্টেডটা তুমি নিজে তৈরি করেছো, তাই না? অন্য কেউ তো আর বোঝায়নি এটা।
তাহলে এখন কি করা যাবে বলো তো?
কি করা যাবে মানে, ছোটবেলা থেকে মা বাবা তৈরি করে বাচ্চাদেরকে মোবাইল অ্যাডিক্টেড, তার উপরে লকডাউন তৈরি করে দিয়েছে আমাদের বাচ্চাদেরকে আরো বেশি মোবাইল অ্যাডিক্টেড। কেন? অনলাইন ক্লাস, এইসব চক্করে পড়ে বাচ্চারা আরো বেশি মোবাইলের প্রতি ঢুকে গেছে। এর একটাই সলিউশন, অন্য কোনো সলিউশন নেই। কয়েকটা কথা বলছি, সেই কথাগুলো খালি যদি মেনে চলতে পারো তাহলেই তোমার বাচ্চা অটোমেটিক আস্তে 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 আস্তে, একদিনে হবে না, কারণ একদিনেও অ্যাডিক্টেড হয়নি, তেমনি একদিনে ওর মোবাইল নেশা ছাড়াতে পারবে না। অ্যাট ফার্স্ট যেটা তোমাকে করতে হবে, তোমার যে কাজ সেই কাজগুলোর সঙ্গে ওকেও ইনভলভ করিয়ে দিতে হবে। কিরকম? তুমি মনে করো রান্না করছো, তো রান্নার কাজে ও তোমাকে কিভাবে হেল্প করবে? তুমি ওকে বলো, তুই এক কাজ কর, আমাকে আলুগুলো একটু খোসা ছাড়িয়ে দে। ওটুকুনি বাচ্চা ছেলে আলু ছেলে দিয়ে ছেলতেই পারে, এটা তুমি ওকে একদিন দুদিন, যেমন মোবাইল ধরতে একদিনে শেখেনি, তিনি আলু ছেলা ধরে আলু ছিলতে ও কিন্তু পারবে, সেকালে পারবে। যেমন মনে করো তুমি ওকে কি করতে বলো তো, ওর যা ফিজিক্যাল ক্যাপাসিটি সেই অনুপাতে ওকে দাও। সাপোজ কথার কথা, তুমি আহ মুগ ডাল আর মুসুর ডাল দুটো আলাদা আলাদা কালার। নর্মালি আচ্ছা আচ্ছা বাচ্চা কিন্তু মুগ ডাল মুসুর ডাল কালার বোঝে না, জানে না কোনটা মুগ ডাল কোনটা মুসুর ডাল। মিশিয়ে কিছুক্ষণের জন্য তো এঙ্গেজ করতে পারবে, দিয়ে বলো বাবা এই কালার দুটো আলাদা আলাদা কর, কিছুক্ষণ তো সময় পাবে ও। এরকম ভাবে তুমি জামা কাপড় কাচা হয়েছে তোমার, যেই ভিজে জামা কাপড়গুলো কাচা হয়েছে ওর হাতে দিয়ে বলো বাবা তুই এগুলো মেলে দিয়ে আয় তো। ওকে ব্যস্ত করো। তারপর দেখা গেল তুমি কোনো কাজ করছো, যেই কাজটা তুমি জানো যে ও করতে পারবে, ওর হাতে একটুখানি দিয়ে বলতো তুই আগে কর, নইলে আমি আগে করি, দুজনে মিলে কম্পিটিশন করি। দেখবে যেই কাজটা মা বাবা বাচ্চার সঙ্গে কম্পিটিশনের রূপে করতে যাবে না, বাচ্চা দেখবে খুব বেশি ইন্টারেস্টেড হবে, এই আমি তাহলে বাবাকে হারাবো, মাকে হারাবো, আমি আগে করব। এই একটা চিন্তা ভাবনা কিন্তু বাচ্চার মধ্যে খুব ভালো কাজ করে, আমি আগে করব। তারপরে করবে যেটা, মনে করো আর কোনো দিক দিয়ে টাইম পাচ্ছ না, ফাঁকা টাইম বেরোচ্ছে, গান চালিয়ে দাও, একদম খুব সুন্দর মিউজিক বলা একটা গান চালিয়ে দাও, দিয়ে কিচ্ছু করতে হবে না, তুমি নিজে একা একা নাচো, ও মোবাইল ঘাটছে ঘাটতে দাও, তুমি একা একা নাচতে শুরু করে দাও। যখন তুমি নাচবে তোমার ব্যায়াম হবে, ও না কিছুক্ষণ পরে মোবাইল ঘাটাটা রেখে দেবে, রেখে দিয়ে বলে কি মা আমিও নাচি, দেখবে ও তোমার সঙ্গে নাচছে। এতে কি হবে, ওর একটা এক্সারসাইজ হবে, ওর ফিজিক্যাল ফিটনেস হবে ওর মধ্যে, যেটা কিনা তুমি হাজারবার ওকে যদি গান চালিয়ে একা একা বলো ও করবে না, কিন্তু তোমাকে দেখে ও করবে। আগে তুমি কি করতে, ও পড়তে বসলে তুমি বসে বসে মোবাইল ঘাঁটতে, তাই তো? এই জিনিসটা আগে নিজেকে ছাড়তে হবে। যখন ও কোনো কিছু নিয়ে পড়াশোনা করবে তখন তোমার ওর পাশে বসে ওরই কোনো একটা গল্পের বই নিয়ে নেবে, নিয়ে বিন্দাস পড়বে। অথবা দেখা গেল যে ও পড়তে বসছে না, ও মোবাইল ঘেটেই যাচ্ছে, তুমি ওর পাশে ওরই একটা গল্পের বই খুলে বিন্দাস জোরে জোরে পড়তে থাকবে। দেখবে কিছুক্ষণ পর ওর মোবাইল থেকে মন চলে গেছে, তোমার ওই গল্পটা শুনতে মন চাইছে। ও যখন গল্পটা শুনলো, কিছুক্ষণ পর কিছুক্ষণ পর তুমি ওকে জিজ্ঞেস করো বাবা গল্পটা তুই বলতো, ও যদি বলতে না পারে আবার গল্পটা পড়বে, তখন ও নিজে ওই গল্পটা তোমাকে পড়ে শোনাবে, মানে মুখস্থ বলবে। কোথা থেকে হচ্ছে দেখবে অটোমেটিক্যালি আস্তে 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 তোমার বাচ্চা বিন্দাস মোবাইল থেকে সরে যাবে। তবে এটা বারবার করে বলি, কখনো এটা একদিনে পসিবল না। এটার জন্য তোমাকে যেরকম আস্তে আস্তে শিখেছে তেমনি আস্তে আস্তেই ওকে সরাতে হবে। আরেকটা জিনিস, সারাদিনে কমসে কম বিকেল বেলাতে ফিজিক্যাল অ্যাক্টিভিটির জন্য ওকে মাঠে বা পার্কে বা কোনো এক জায়গায় যেখানে খেলাধুলা হয়, এখন তো কোনো বাচ্চাই খেলতে যায় না, যখন কোনো পার্টনার পাবে না তখন তোমাকে সঙ্গে ওকে গিয়ে খেলতে হবে। যখন তুমি ওর সঙ্গে গিয়ে খেলতে শুরু করবে তখন অটোমেটিক্যালি তোমার দেখা দেখি অন্যান্য বাচ্চা বা অন্যান্য বাচ্চার গার্জিয়ানরাও এসে দেখবে মাঠে খেলাধুলা শুরু করেছে, এতে বাচ্চারও ফিজিক্যাল অ্যাক্টিভিটি হবে। ব্যাস, এরকমই কয়েকটা প্রসেস আছে যেগুলো করতে হবে। কিন্তু সবার আগে তোমাকে নিজেকে মোবাইল ঘাঁটা বন্ধ করতে হবে, আর তোমার মোবাইলে যাতে কোনো রকম গেম না থাকে। যদি গেম থাকে তাহলে কিন্তু বাচ্চা যখনই ফাঁকা পাবে আগে ওই গেমটার মধ্যে ঢোকার চেষ্টা করবে। এই জন্য বারবার করে বলেছিলাম তোমাকে, তখনও বলেছিলাম যখন প্রথম প্রথম ছোট ছিল বাচ্চা, মোবাইল ঘাঁটবে না ওর সামনে, দেখবে না ওর সামনে, ওকে ওর মতন করে বড় হতে দাও, মোবাইল ছাড়া বড় হতে দাও। আমরাও তো ছোটবেলা থেকে বড় হয়েছি, তখন তো মোবাইল বেরোয়ই নি, আমাদের কথা বাদই দিলাম। আমরা কোথায় খেলাধুলা করতাম? মাঠে ঘাটে খেলতাম। আমাদের বাবা, কাকা, দাদা, আরো ভাই, এদিক ওদিক পাড়ার প্রতিবেশী সবাই একটা খেলার জায়গা ছিল। তখন তো মোবাইল ছিল না, তখন জায়গা ছিল। তখন আমরা মাঠে খেলতে যেতাম বলে মায়েরা আমাদেরকে মেরে মেরে বাড়িতে ঢোকাতো। এখন মা বাবারা কি করে, মানে কান ধরে ঠেলে বার করতে চায়, তুই খেলতে যা বলে, কারণ বাচ্চা ঘরে বসে মোবাইলই ঘাঁটতে থাকে। এখনের বাচ্চা দেখবে মোটা সোটা হয়ে বড় হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে। কেন? ফিজিক্যাল ফিট নেই। আর আমাদের বেলায় বাচ্চা এত ফিজিক্যাল ফিট ছিল, গায়ে চর্বি হতো না। ঠিক এই জায়গাটার জন্যই শুধুমাত্র একটাই কারণ, মোবাইল। আজকে তুমি ভেঙে ফেলেছো, তুমি কালকে পর থেকে এখন এক সপ্তাহ মোবাইল তুমি নিও না। তুমি চেষ্টা করো নিজেকে রিজার্ভ করে, যেভাবে কষ্ট করে হলেও যেভাবে চালাও, কিন্তু বাচ্চার প্রতি ফোকাস দাও, অটোমেটিক্যালি তোমার বাচ্চা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। বুঝতে পেরেছো? মেরে ধরে বকে যদি ওর কাছ থেকে মোবাইল ছেনার কথা ভাবতে, তাহলে ওর মধ্যে উল্টো রিয়াকশান হতো, উল্টো মা বাবার থেকে একটা ডিস্টেন্স তৈরি হয়ে যেত। এই জিনিসটা ভালো হতো না,
ঠিকই বলেছ, ঠিকই বলেছ। এইভাবে আরো বরঞ্চ আমি ভুল কাজ করেছি, ওদের সামনে আমি যে ছুঁড়ে যে ফেললাম, ভাঙলাম, এতে ওরা আরো বরঞ্চ খারাপ জিনিসটাই শিখলো যে যে মোবাইলটা ছুঁড়ে ফেলতে হয়, কোনো জিনিস ফেলে এরকম ভেঙে দিতে হয়, রাগ উঠলে রাগ উঠলে ভেঙে দিতে হয়।
ভালো জিনিস শেখে। জেদ দেখাতে হয়। হ্যাঁ,
আমি খুব ভুল কাজ করেছি সত্যি। আর ওদের সঙ্গে তুই যেই কথাগুলো বললে সেই কথাগুলো আমি সেম সেই কাজটাই আজকের থেকে আমি শুরু করছি।
বকা ঝকা মারধর একদম করবে না, টোটালি হাসি মুখে টোটাল প্ল্যানটা তুমি করতে থাকো, কালকে থেকে দেখবে ওদের মধ্যে চেঞ্জেস হওয়া চালু হয়ে গেছে। তবে টাইম লাগবে, কিন্তু আমি একদম শিওর হবেই হবে।
ঠিক আছে,
প্রত্যেকটা বাচ্চার এটা দরকার।
ঠিক আছে।